আসসালামু আলাইকুম। প্রিয় কৃষক ভাইয়ারা, আপনারা আমাকে অনেক সময় প্রশ্ন করে থাকেন, "ভাই, নাগা মরিচের বীজের কি কি বীজ আছে বা প্যাকেট আছে?" আপনারা অবশ্যই আমার নাগা মরিচের একটা ভিডিও দিবেন ইউটিউবে বা ফেসবুকে। আমি আজকে তাদের জন্য নাগা মরিচের বীজের ভিডিও নিয়ে আসছি। আমাকে অনেক সময় ভিডিও দিয়ে কমেন্টসে জানিয়ে দেন, "ভাই, নাগা মরিচের ভিডিও দিয়েন।" আমাদের সিলেটে প্রচুর চাহিদা নাগার, আপনারা জানেন। আমাদের সিলেটে যারা দেশে এবং লন্ডন বা বিদেশে যারা আছেন, আপনার নাগার আচার দেন বা নাগা মূলত ভাতের সাথে খাইন। তো সেই সমস্ত কৃষক ভাইদেরকে আমি বলবো, আপনারা আমাদের যে সিলেটি যে নাগা, কালা নাগা কওয়া হয়, সেই কালা নাগা লাগাবেন। দেশে এবং বিদেশে ব্যাপক চাহিদা, বিক্রি হলে ভালো দাম পাওয়া যায় কালা নাগার। সেই কালা নাগার বীজ আমি আপনাদেরকে যে দেখাতে যাচ্ছি যে প্যাকেট বাজারে নিয়ে আসছে ফয়েজ সিড, তাদের কালো নাগার মরিচ। আপনারা জানেন কালো নাগা মূলত আমাদের সিলেটে যারা ভাই বোনেরা আছেন, কালা নাগা বেশি চয়েস করেন। কালো নাগা মূলত ঘ্রাণটা বেশি হয়, ঝালটা কম থাকে, তার জন্য এই নাগার চাহিদা থাকে বেশি। আমাদের সিলেটের লোকাল যে নাগাটা, সেই নাগা হচ্ছে কালা, মূলত ঘ্রাণ থাকে, নাগার যে ফ্লেভারটা বেশি থাকে এবং ঝালটা কম থাকে, তার জন্য এই নাগাটার চাহিদা থাকে বেশি। তো সেই কথা নিয়ে বা সেই চিন্তা ধারণা নিয়ে ফয়েজ সিড তাদের বাজারে নিয়ে আসছে কালো নাগার মরিচ। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেট, কালো নাগার মরিচের প্যাকেট। এটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন কালো নাগার যে মরিচের প্যাকেট, ফয়েজ সিডের তাদের এই প্রোডাক্ট বাজারে নিয়ে আসছে মাত্র 60 টাকা। মাত্র 60 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন সেই কালো নাগার প্যাকেট, আপনারা দেখতে পাচ্ছেন। এবং 22টা বীজ আছে, এই একটা প্যাকেটে 22টা বীজ আছে, আর দাম মাত্র 60 টাকা। মাত্র 60 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালো নাগার বীজ আমাদের কাছে। আমাদের ঠিকানা দেয়া আছে, খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজঘর। আপনারা দেখতে পাচ্ছেন, জাউবাজার, ছাতক, সুনামগঞ্জ। তো গাইজ, আপনারা যারা অনেক সময় আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, "ভাই, কালো নাগার বীজ কি আছে?" তাদের জন্য, সেই সমস্ত ভাইদের জন্য আমাদের আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন কালো নাগার বীজ, 22টা বীজ থাকে এক প্যাকেটে, দাম মাত্র 60 টাকা। মাত্র 60 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন, দাম একবারে রিজনেবল, অল্প মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালো নাগার বীজ। আমরা চাইলে সুন্দরবন বা এসএ পরিবহন আপনাদের কাছে দিতে পারবো। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন সে কালো নাগার বীজের প্যাকেট। আর আমার ফেসবুক, ইউটিউবে হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিও বেশি শেয়ার দিবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।